Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম আমি রাজু নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো তিন কাঠার উপরে একটি বাগান বাড়ি। মানে বাগান বাড়ি বলতে দেখুন খুব সুন্দর একটি মন্দির আছে, একটি বাগান বাড়ি মানে গাছপালা বাগান বাড়ির মতনই খুব সুন্দর পাঁচিল দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা বাড়ি, খুব সুন্দর। এই দেখুন চল্লিশ ফুট মেন রোড এটা, হ্যাঁ, পিয়ালী স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে গাড়ি, আপনারা যে কোনো গাড়িতে করে এই বাড়িতে চলে আসতে পারবেন, পাঁচ মিনিটের পথ। আর পায়ে হেঁটে যদি আসেন তাহলে পঁচিশ মিনিট থেকে কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট আপনার এখানে আসতে লাগবে। আর এই দেখুন এখান থেকে একটু মাটির রাস্তা আছে তিরিশ সেকেন্ড মতন, হ্যাঁ, তাও দশ ফুট থেকে আট ফুট ঢালাই, এই আট ফুট এখানে রাস্তা আছে, এখনও পর্যন্ত ঢালাই হয়নি, খুব শীঘ্রই ঢালাই হয়ে যাবে। এই আমরা চলে এলাম আপনার মেন রোড থেকে, এখানে আসতে লাগবে মাত্র তিরিশ সেকেন্ড। এই দেখুন একটা বাড়িতে খুব সুন্দর একটা মন্দির আছে দেখুন। আর এই যে চারিদিকে বাগান হয়ে আছে বাড়ি, এই বাড়িটিতে খুব সুন্দর একটা মন্দির আছে। হ্যাঁ, আমি এই দেখুন দশ ফুট রাস্তা এখানে আছে, হ্যাঁ দশ ফুট রাস্তা আছে, আমি নিয়ে যাব। আমি পুরো বাড়ির সামনে চলে এসেছি। আমি প্রথম জায়গার মাপটা দেখাবো, সবার প্রথমেই আপনাদের জায়গার মাপটা দেখাবো। আর এই দেখুন মন্দিরটা দেখুন, হ্যাঁ খুব সুন্দর একটা মন্দির আছে বাড়িতে। হ্যাঁ, আর আমি নিয়ে যাবো আস্তে আস্তে, দেখুন সব দেখাবো। আগে প্রথম আমি দেখাবো বাড়ির সীমানাটা, যতটা চেষ্টা করব আমি সীমানাটা পরিষ্কার দেখানোর চেষ্টা করব। আর বাড়ির সীমানাটা অবশ্যই পরিষ্কারই আছে, কেননা চারিদিকটা পাঁচিল তোলা আছে। আপনাদের বিশেষভাবে খুব যে বোঝাতে হবে তার সেমনি কোনো ইয়ে নেই। দেখুন এই দেখুন আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, এই যে পাঁচিল, একদম পাঁচিলের সিধে আছে, হ্যাঁ সিধে লাশ মাথা পর্যন্ত ওই দেখুন সিধে। আমি এবার আস্তে আস্তে সব দিকে যাব। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর করে বারে বারে আমি মন্দিরটা দেখাচ্ছি। আমি নিয়ে যাব এই যে বাড়ির আর একদিকে নিয়ে যাবো। আর এই যে এই যে মেন গেট বাড়ির, হ্যাঁ বাড়ির মেন গেট লক করা থাকে সবসময়। এই দেখুন বাড়িটি আছে তিন কাটা। এই দেখুন এই যে পাঁচিল, এই যে পাঁচিলে আমি এই সাইডে যতটা চেষ্টা করব দেখানোর, তারপরে আমি তো বাড়ির ভিতর দিয়েও দেখাবো। এই যে আঙুলের মাপটা আপনি দেখুন, পিয়ালী স্টেশন থেকে পাঁচ মিনিট লাগবে গাড়িতে, আর হেঁটে লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট, ঠিক আছে। আর এই বাড়িটা দেখবেন আমি নিয়ে যাচ্ছি, বাড়ির সামনে সামনে যে উঠোনটা আছে যেটা মেঝে বলে হয়, সেখানে পুরো ঢালাই করা আছে। হ্যাঁ, বাড়িতে কোনো রকম যে কাদা হবে সেমনি কোনো জায়গা নেই। এই দেখুন আমি বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকে আমি প্রথম পাঁচিলটা দেখানোর চেষ্টা করব। দেখুন একদম রংচং করা আছে, ভিতরে পাঁচিলগুলো পুরো রংচং করা আছে দেখুন। আর এখানে টাইম কলও আছে।
হ্যাঁ, টাইম কলের যে ট্যাপগুলো এখানে সম্পূর্ণভাবে আছে। হ্যাঁ, আর এই দেখুন গেট, এই যে মেন গেট। হ্যাঁ, মেন গেটে সবসময় তালা মারা সবসময় থাকে, এই মুহূর্তে লোক থাকে না এখানে। এই দেখুন, আমি আস্তে আস্তে আমি আমি চারিদিকটা দেখাবো বাড়ির। আমি বাড়ির চারিদিকটা, এখানে একটা রুম আছে প্লাস রান্নাঘর, পায়খানা বাথরুম একদম সেটিং করা আছে। আর নিচে দেখুন পুরো ঢালাই করা আছে। দেখুন যে বাড়ির যে মেঝেটা, যে উঠোনটা আছে পুরো একদম ঢালাই করা আছে। আর এই যে মন্দিরটা, মন্দিরটা আমি খুব সুন্দর লাগছে। দেখুন, আমি একদম বারে বারে দেখানোর চেষ্টা করি। এই যে মন্দিরটা খুব সুন্দর একটা মন্দির। হ্যাঁ, আমি এবার আস্তে আস্তে আপনাদের নিয়ে যাব একদম চারিদিকে। আর ওই দেখুন পাঁচিলের মাপটা ওই যে কোণে। হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। দেখুন, আমাদের এই নাম্বারে অবশ্যই কল করবেন যদি পছন্দ হয়। বাড়িটি খুব, আমার তো মনে হয় বাড়ির অনুযায়ী, এই যে জায়গা অনুযায়ী এই বাড়িটির যে দামটা খুবই কম রেখেছে। আমি একটু ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করবো। বাড়িতে এই মুহূর্তে তালা আটকানো ছিল, আমি দেখুন একটু হাত গলিয়ে বাড়িটা দেখানোর চেষ্টা করেছি। দেখুন খুব সুন্দর। ওই যে ভিতর রুমটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পায়খানা বাথরুম প্লাস ওখানে কিচেন রুম আছে। এবার আমি জি এবার এই আরেক সাইডে নিয়ে যাব। দেখুন বাড়িটা। আর এই সাইডে যে বাড়িগুলো এই মুহূর্তে করা আছে সব কলম দেওয়া, কিন্তু উপরে এখনও ছাদ ঢালাই দেয়নি, ছাদটা এক এই মুহূর্তে বাকি আছে। দেখুন চারিদিকে কলম দেওয়া আছে। এখানে যে রুমগুলো এই মুহূর্তে করার চেষ্টা করা হয়েছিল পুরো কমপ্লিট থাকলেও কিন্তু মাথায় এখনও এই মুহূর্তে ছাদ দেওয়া হয়নি, কিন্তু হ্যাঁ এখনও ছাদ দেওয়া হয়নি। ওই দেখুন আমি <clears throat> হাত গুলিয়ে একটু দেখানোর চেষ্টা করবো। চারিদিকে পুরো কলম দেওয়া আছে, এখানে ছ সাতটা কলম দেওয়া আছে, শুধু ছাদটা দিলেই এই বাড়িটি কমপ্লিট হয়ে যাবে। হুম, দেখুন আমি এবারে এবার বাড়ির সাইড দিয়ে এবার আমি যাব পিছন দিকটা। দেখুন পিছন দিকটা যাওয়ার আগে দেখুন এই যে কলমগুলো, বাড়িটি খুব সুন্দর। এবারে বাড়ির সাইড থেকে চলে যাব। দেখুন এখানে প্রায় তিন ফুট থেকে সাড়ে তিন ফুট জায়গা এখানে ছাড়া আছে বাড়ির, মানে পিছন দিকটা যাওয়ার জন্য। আর এই যে পাঁচিল দেওয়া, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, আমি সামনে সামনেও নিয়ে যাব। এবার বাড়ির পিছন দিকে কত সুন্দর ফল গাছ সব আছে দেখুন, আমি সব দেখাবো। নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, আপনার সবেদা গাছ। এই দেখুন, এই যে পাঁচিলটা দেখুন, পুরো পাঁচিল, চারিদিক দিয়ে পাঁচিল দেওয়া, কোনো রকম অসুবিধা নেই। আর এই যে এই যে পিছন সাইডটা একদম দেড় কাটার উপরে পিছন সাইডটা সম্পূর্ণ ফল গাছে ভর্তি আছে। আমি চারিদিকটা দেখাচ্ছি, দেখুন আম গাছ, লিচু গাছ, হ্যাঁ যেসব ফল গাছ থাকা দরকার একটা বাড়িতে সব রকম এখানে ফল গাছ আছে। হ্যাঁ, এই যে ট্যাঙ্ক করা আছে এখানে, হুম, পায়খানা বাথরুম সবই আছে একদম কলম দিয়ে। দেখুন এই পারে ওই দেখুন শেষ মাথা, ওই যে পাঁচিল একদম লাস্ট মাথা। আর এই দেখুন আমি চারিদিকটা পাঁচিলের সব দিক দিয়ে বাড়ির চারিদিক চারিদিকটা দেখাবো। দেখুন আমি নিয়ে যাচ্ছি, ওই দেখুন আঙুল দিয়ে পুরো পাঁচিল দেখাচ্ছি, ওই যে পাঁচিল দেখাচ্ছি দেখুন, বাড়ির সব দিকেই সব দিকেই পাঁচিল দেওয়া আছে। তিন কাটা জায়গা। দেখুন ওই যে ওই যে শেষ মাথায় পাঁচিল দেখছেন, একদম একদম লাস্ট মাথা পর্যন্ত। আর এই দেখুন কি সুন্দর ফলের বাগান, সবেদা গাছ, লিচু গাছ, আম গাছ, নারকেল গাছ, আরও কত কি আছে, আমি আমি সব করার নাম জানা যায় না, তবু বলছি। দেখুন খুব সুন্দর একটা খুব সুন্দর পরিবেশ। দেখুন পিয়ালী স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে গাড়ি পথে। দেখুন এই দেখুন পিছনের সাইডটা খুব সুন্দর জায়গা। আর এই দেখুন সবেদা ফলে আছে, সবেদা গাছে সবেদা কি কি সুন্দরভাবে হয়ে আছে দেখুন, খুব সুন্দর সবেদা গাছ। দেখুন এই দেখুন পিছনে ফল গাছ ভর্তি আছে। শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে আপনারা নামবেন। আর এটা ক্যানিং থানার এটা ক্যানিং থানার আন্ডারে পড়ে যায়। এই দেখুন এই বাড়ির আমি আমি সব দিকটা দেখিয়েছি। আর এখানে টাইম কলও আছে। তবে বন্ধুরা এই বাড়িটার যে মূল্যটা আপনারা জানতে চাইছেন যে এই বাড়ির মূল্যটা কত, এই এই বাড়িটির মূল্য রেখেছে, দাম রেখেছে তেরো লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য তেরো লক্ষ টাকা। অবশ্যই আপনারা আসবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বাড়ির রেকর্ড সহ দলিলপত্র সব একজনের নামেই আছে, একদম পরিষ্কার, সম্পূর্ণ পরিষ্কার কাগজপত্র। মেন রোড থেকে তিরিশ সেকেন্ড লাগবে আপনার বাড়ি আসতে। তবে হ্যাঁ, ওই তিরিশ সেকেন্ড কিন্তু আপনাকে মাটির রাস্তা থেকে হেঁটে আসতে হবে। আর এই দেখুন মেঝে করা, পুরো পুরো উঠোনটা একদম ঢালাই করা আছে। আর এই যে টাইম কল, ঠিক আছে, খুব সুন্দর একটি বাড়ি। আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, তা ধন্যবাদ, দেখা হবে দাদা ভাই নতুন কোনো ভিডিওতে। আর আমাদের এই যে এই যে দাম দরগুলো আমরা যে আমরা যে বলি, এটা আমাদের মন গড়া দাম দর নয়, মালিকের রেটেই আমরা দাম দর করি। আর আমরা যেই পয়সাটা নিয়ে থাকি সেটা হচ্ছে টু পার্সেন্ট। আমরা এছাড়া কোনো রকম এদিক ওদিক থেকে আমরা পয়সা নেওয়ার কোনো রকম চেষ্টা করি না বা নিই না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।